হ্যালো এভরিওয়ান, তো কাল তো গিয়েছিলাম দিদির বাড়িতে ছিলাম, তো সেখানে গিয়ে প্রথমে চা, তারপরে চিকেন নাগেটস, তার সঙ্গে হচ্ছে বড়দির শাশুড়ি মানে মামিমা হচ্ছে অনেক পিঠে করেছিল। অনেক পিঠে বলতে হচ্ছে এই সাজের পিঠেই করেছিল, একটা ভাপিয়ে আর হচ্ছে একটা দুধের মধ্যে দিয়ে করেছিল, তার সঙ্গে পাটিসাপটাও করেছিল। জাস্ট একটা হচ্ছে ক্ষীরের আর একটা হচ্ছে নারকেল দিয়ে। তারপরে ডিনারে আমরা খেয়েছি fried rice and chilli chicken, আর চাটনিও ছিল। আজ সকালবেলা তারপরে আমরা তিনজন, আমি, কুটুস আর রাতুল মিলে বেরিয়ে গেছিলাম একটু বাজারে, মুকুন্দপুর বাজারে গিয়েছিলাম, কিছু কাজবাজ ছিল, সেখানে আমরা খাওয়া দাওয়া করেছি। এই সকালবেলা তখন কটা বাজে, 8:30 9টা এরকম নাগাদ আমরা তখন গেছিলাম বাজারে। আমি গিয়ে খেয়েছি এই ধোকলা, আমার ভালোই লাগে ধোকলা খেতে, খুব একটা খারাপ লাগে না। আর তারপরে বাড়িতে এসে আমরা আজকে পিঠে দিয়ে ব্রেকফাস্ট করেছি। এই যে দুধে ভেজানো সাজের পিঠে, পাটিসাপটা, গুড় দিয়ে সাজের পিঠে, প্লাস ক্রিসমাসও আমরা মানিয়েছি, তাই আমরা কেকও খেয়েছি। লাঞ্চে ছিল ভাত, ফ্রাইড রাইস, এই যে আলুর দম করেছিল, আলুর দম, ডাল, শঙ্কর মাছ, চিলি চিকেন, ফ্রাইড রাইস, আর এই যে ভাজা ছিল, আলু ভাজা, বেগুন ভাজা। এত আইটেম ছিল যে খেয়ে হজম করা মুশকিল হয়ে পড়েছিল। খাওয়া দাওয়া শেষ করে কিছুক্ষণ রেস্ট নিয়ে আমরা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও কেমন লাগলো। আর সত্যি বলতে দুদিন আমরা কাটিয়েছি, খুবই এনজয় করেছি। তো বাই।